আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকের লিখিত ও ভাইভা পরীক্ষাতে আসা এমন দশটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যে দশটি প্রশ্নের উত্তর তোমরা যদি না জেনে থাকো, যতই তোমরা শারীরিক যোগ্যতাতে টিকো না কেন, লিখিত ও ভাইভা পরীক্ষাতে গিয়ে তোমরা ফেল করবা। তাই তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হওয়ার স্বপ্ন দেখো, তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তোমরা যেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে শুধুমাত্র শারীরিক যোগ্যতাতে টিকলেই হবে না, তোমাদেরকে অবশ্যই লিখিত ও ভাইভা পরীক্ষাতে টিকতে হবে। তাই আজকের এই দশটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে তোমাদের লিখিত ও ভাইভা পরীক্ষার ক্ষেত্রে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা জানো জব এক্সপো চ্যানেলে নিত্য নতুন সরকারি চাকরি নিয়োগের ভিডিও দেওয়া হয়, তাই তোমরা যারা সরকারি চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই জব এক্সপো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমি প্রত্যেকটি প্রশ্ন করার পর পাঁচ সেকেন্ড করে সময় দেব, তোমরা যারা ওই প্রশ্নটির উত্তর জানো তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন নাম্বার এক, বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ব নাম কী ছিল? উত্তর হলো ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। প্রশ্ন নাম্বার দুই, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট প্রতিষ্ঠাতা কে? উত্তর হলো মেজর গনি। প্রশ্ন নম্বর তিন, বাংলাদেশের প্রথম সেনাপতির নাম কি? উত্তর হলো জেনারেল এম এ জি ওসমানী। প্রশ্ন নাম্বার চার, বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হলো ঢাকা সেনানিবাস। প্রশ্ন নাম্বার পাঁচ, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম মহিলা ব্রিগেডিয়ার কে? উত্তর হলো সুরাইয়া বেগম। প্রশ্ন নাম্বার ছয়, বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কতজন এবং তাদের নাম কি কি? উত্তর হলো তিনজন। এক বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল, দুই বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান, তিন বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। প্রশ্ন নাম্বার সাত, মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাধিনায়ক কে ছিল? উত্তর হলো জেনারেল এম এ জি ওসমানী। প্রশ্ন নাম্বার আট, বাংলাদেশ মিলিটারি একাডেমি কয়টি ও কোথায় অবস্থিত? উত্তর হলো একটি, চট্টগ্রামে ভাটিয়ারিতে অবস্থিত। প্রশ্ন নম্বর নয়, বাংলাদেশ সশস্ত্র বাহিনী সুপ্রিম কমান্ডার কে? উত্তর হলো প্রেসিডেন্ট। প্রশ্ন নম্বর দশ, বাংলাদেশ মিলিটারি একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে?
উত্তর হলো এগারোই জানুয়ারি উনিশশো চুয়াত্তর সালে কুমিল্লায়। তোমরা এই দশটি প্রশ্নের উত্তর কে কে আগে থেকে জানতা তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। তোমরা জানো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের শুধুমাত্র শারীরিক যোগ্যতাতে টিকলেই হবে না, তোমাদেরকে লিখিত এবং ভাইভা পরীক্ষাতেও টিকতে হবে। আর সেই জন্যই তোমাদের জন্য রেডি করছি একটি চূড়ান্ত সাজেশন, যেটা তোমরা মোবাইল দিয়ে পড়তে পারবা। আমাদের এই সাজেশনটা নিলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট উত্তর কমন পাবা। আজকে যে দশটি প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করছি এটা কিন্তু আমাদের চূড়ান্ত সাজেশনে দেওয়া আছে। তোমরা যারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটা নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।